Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twentieth May two thousand twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। তোমাদের জন্য দুটো স্পেশাল ঘোষণা রয়েছে। এক, এনটিপিসির দশটা ফুল লেন্থ টেস্ট সিরিজ তোমাদেরকে সমাধান সহ আপডেট করে দেওয়া হয়েছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে। যারা যারা মক টেস্ট দিতে চাইছিলে তোমরা গিয়ে এই দশটা মক টেস্ট দিতে পারো। পরবর্তীতে তোমাদের এখানে আরও পাঁচশোটা জিকের কোয়েশ্চেনের সেট অ্যাড করে দেওয়া হবে। আপাতত তোমরা গিয়ে এখানে টেস্ট দেওয়া স্টার্ট করতে পারো। দু একদিনের মধ্যেই তোমাদের এখানে পাঁচশোটা জিকের সেটও অ্যাড করে দেওয়া হবে সাজেস্টিভ আরআরবি এনটিপিসির জন্য। আর ইয়ারলি দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে সাথে তোমাদের এক্সট্রা এই লাস্ট চার মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ জানুয়ারি থেকে মে পর্যন্ত, এপ্রিল পর্যন্ত তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সও এই জায়গাটাতে অ্যাড করে দেওয়া হবে। এটা তোমাদের কালকে অনেকেই তোমরা হোয়াটসঅ্যাপ করেছো, কল করেছো। আর যারা নতুন তারা দেখে নাও, পঁচিশে মে পর্যন্ত তোমাদের একটা স্পেশাল অফার চলছে, যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক জিকের এই কোর্সটায় তোমাদের দু হাজার চব্বিশের ফুল কারেন্ট অ্যাফেয়ার্সের দুটো পার্ট, কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত জিকে তালিকা, স্ট্যাটিক জিকের তালিকা, আর মক টেস্ট হিসাবে দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, স্ট্যাটিক জিকের মক টেস্ট, এগুলো তোমাদেরকে অ্যাড করে দেওয়া হবে। C A twenty coupon code use করে অনলি ওয়ান নাইনটি নাইনে তোমরা এই কোর্সে এনরোল করতে পারবে টোয়েন্টি ফিফথ মে এর মধ্যে। এছাড়া সাবজেক্ট ওয়াইজ, এক্সাম ওয়াইজ বিভিন্ন কোর্সেস এখানে রয়েছে, তোমাদের পছন্দ মতো তোমরা এটাতে যুক্ত হতে পারো আমাদের সাথে। ওপরে বা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আরও ডিটেলসের জন্য যোগাযোগ করো। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে তেরা তুজকো অর্পণ নামে একটা পোর্টাল চালু করা হয়েছে? তেরা তুজকো অর্পণ নামের একটা পোর্টাল, দেখো এটা চালু করা হয়েছে কোথায়? গুজরাটে। এটা গুজরাটে রিসেন্টলি চালু করা হয়েছে। একটু দেখে নেব ব্যাপারটা কি। এই পোর্টালটা গুজরাট পুলিশ কর্তৃক চালু করা হয়েছে, গুজরাট পুলিশ চালু করেছে। সাইবার অপরাধে ক্ষতিগ্রস্ত নাগরিক, যেসব নাগরিকরা ক্ষতিগ্রস্ত হয় তাদের দ্রুত যাতে ক্ষতিপূরণ প্রদান করা যায় বা ক্ষতিপূরণ করা যায় তার জন্য এই উদ্যোগ। নাগরিকদের সাইবার অপরাধের শিকার হলে তাদের অর্থ ফেরত পাওয়ার প্রক্রিয়া সহজতর করতে সহায়তা করবে এই উদ্যোগ। সম্প্রতি কোন দেশ দাবা খেলা নিষিদ্ধ করেছে? দেখো দাবা খেলা নিষিদ্ধ করেছে রিসেন্টলি আফগানিস্তান। আফগানিস্তানের তালিবান সরকার বর্তমানে দাবাকে নিষিদ্ধ বলে ঘোষণা করেছে। ভারতে লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে আফগানিস্তানের একশো ছ কিলোমিটার বাউন্ডারি রয়েছে, আমরা জানি একশো ছ কিলোমিটার বাউন্ডারি রয়েছে ভারতের লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে।
আফগানিস্তানের রাজধানী কাবুল, মুদ্রা আফগান আফগানি, সরকারি ভাষা দারি এবং পশতু। স্বাধীনতা দিবস উনিশে August. Founding father Ahmad Shah Durrani. সংসদের নাম ওলেসি জিরগা। ন্যাশনাল অ্যান্থেম পাস্তো মিলি সুরুদ দারি সুরুদ ই মিলি। National sports Buzkashi. National animal snow leopard. National bird golden eagle. National flower tulip. সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট নেশাক। দীর্ঘতম নদী আমুদরিয়া। চেস সম্পর্কে আমরা যদি একটু দেখি, দাবা বোর্ডে বর্গক্ষেত্রের মানে টোটাল চৌষট্টিটা হচ্ছে স্কোয়ার থাকে, যার মধ্যে বত্রিশটা থাকে সাদা, বত্রিশটা থাকে কালো, ষোলোটা একই রঙের দাবা থাকে। এমটিএস, সিজিএল এইসব পরীক্ষায় তোমাদের আসে এটা। আর দাবা রিলেটেড ট্রফিজ অ্যান্ড কাপ যেগুলো রয়েছে, Naidu trophy, Khaitan trophy, Limca trophy, তারপরে তোমার Liners City trophy, world cup, F T X crypto cup. Terminology কি কি রয়েছে চেসের সাথে জড়িত শব্দগুলো? বিশপ, গ্যাম্বিট, চেকমেট, তারপরে স্টেলমেট, পন, গ্র্যান্ড মাস্টার, এগুলো। ভারতের গ্র্যান্ড মাস্টারের তালিকা মে দু হাজার পঁচিশ পর্যন্ত আমরা যদি দেখি তাহলে মোট ছিয়াশি জন গ্র্যান্ড মাস্টার রয়েছে আমাদের ভারতে। তামিলনাড়ুর এল আর শ্রীহরি ছিয়াশিতম দাবা গ্র্যান্ড মাস্টার রয়েছেন, কিছুদিন আগেই তোমাদের আমি আপডেট দিয়েছি। তামিলনাড়ুর পি শ্যামান নিখিল ভারতের পঁচাশিতম দাবা গ্র্যান্ড মাস্টার। এখানে যদি দেখি ফাইড, ফাইডের ফুল ফর্ম কি? ফেডারেশন ইন্টারন্যাশনাল ইকেস। এখানে এটা তোমার দিল্লি পুলিশে পড়েছিল। ভারতীয় দাবা খেলোয়াড় আর গ্র্যান্ডমাস্টারের মধ্যে আমরা প্রথম গ্র্যান্ডমাস্টার পাই বিশ্বনাথন আনন্দকে উনিশশো অষ্টআশি সালে। সুব্বারামান বিজয়লক্ষ্মী, ইনি দাবায় প্রথম মহিলা ভারতীয় গ্র্যান্ডমাস্টার। দু হাজার এক সালে তিনি প্রথম ভারতীয় মহিলা গ্র্যান্ডমাস্টার উপাধি অর্জন করেন। প্রথম আন্তর্জাতিক মাস্টার ম্যানুয়েল অ্যারন উনিশশো একষট্টি সালে গ্র্যান্ডমাস্টার হয়েছেন। উনিশশো উনআশি সালে আন্তর্জাতিক মাস্টার খেতাব অর্জনকারী প্রথম মহিলা হচ্ছেন জয়শ্রী খাদিকার। কোন খেলায় ইয়েলো রেটিং পয়েন্ট ব্যবহার করা হয়? দাবা খেলায় ইয়েলো রেটিং পয়েন্ট ব্যবহার করা হয়। সম্প্রতি ভারত ড্রোন আক্রমণ মোকাবিলায় কোন প্রতিরক্ষা ব্যবস্থার সফল পরীক্ষা করেছে? ভার্গবাস্ত্রতে করেছে। ভার্গবাস্ত্র হচ্ছে ভারতের প্রথম দেশীয় মাইক্রো মিসাইল সিস্টেম, যেটা বিশেষভাবে ড্রোন ঝাঁক বা ড্রোন সুইম প্রতিরোধের জন্য তৈরি করা হয়েছে। নাগপুর ভিত্তিক প্রতিষ্ঠান Solar Defence and Aerospace Limited এই সিস্টেমটা তৈরি করেছে।
ভার্গবাস্ত্রের প্রধান বৈশিষ্ট্য যদি আমরা দেখি, ড্রোন শনাক্তকরণ আর ধ্বংস ক্ষমতা কীরকম রয়েছে দেখো, ছ কিলোমিটার দূর থেকে ছোট ড্রোন শনাক্ত করতে মানে চিনতে পারবে এই ভার্গবাস্ত্র, এবং আড়াই কিলোমিটার পর্যন্ত দূরত্বে সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। সালভো ফায়ারিং ক্ষমতা রয়েছে এটার, একসাথে চৌষট্টিটা মাইক্রো মিসাইল উৎক্ষেপণ করে ড্রোন ঝাঁক ধ্বংসের সক্ষমতা রয়েছে, এক ঝাঁক ড্রোনকে একবারে ধ্বংস করতে পারবে। গাইডেড আর আনগাইডেড মিসাইল ব্যবহারও করতে পারবে। গাইডেড মিসাইল দিয়ে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত এবং আনগাইডেড মিসাইল দিয়ে বৃহৎ ড্রোন ঝাঁক প্রতিহত করার সক্ষমতা রয়েছে এই ভার্গবাস্ত্রের। মোবাইল অর্থাৎ এক জায়গা থেকে আরেকটা জায়গায় মুভেবল এবং এক জায়গা থেকে আরেক জায়গায় তাড়াতাড়ি সরিয়ে নিয়ে যাওয়া যায়। ভূমি, পাহাড় মানে পাহাড়ি এলাকা বা উচ্চ উচ্চতাতেও তাড়াতাড়ি এটাকে মুভ করা যায়, সেইভাবেই এটাকে ডিজাইন করা হয়েছে। প্রতি মিসাইলের খরচ কম হওয়ায় এটা বৃহৎ পরিসরে ব্যবহারের উপযোগী, অর্থাৎ এতে যে মিসাইলগুলো ইউজ করা হয় সেগুলো একটু খরচ কম, তাই এটা বেশি ব্যবহার করার উপযোগী। আর ভার্গবাস্ত্রের সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ দু হাজার পঁচিশের তেরোই মে উড়িষ্যার সিওয়ার্ড ফায়ারিং রেঞ্জে গোপালপুরে রয়েছে এটা, সেখান থেকে অনুষ্ঠিত হয়। তো এটা তোমাদের সেই পুরো ভার্গবাস্ত্রের ছবি, যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন মিসাইলগুলোকে এইভাবে ছোঁড়া হচ্ছে। কোন রাজ্য সরকার সম্প্রতি চা বাগানের শ্রমিকদের জন্য এতিকলি দুটি পাট প্রকল্প চালু করেছে? এটা করেছে আসাম, শনিবার করেছে এটা এতিকলি দুটি পাট প্রকল্পটা, যার মাধ্যমে আসাম চা উৎপাদনের দুশোতম উৎপাদন উদযাপন উপলক্ষে রাজ্যের চা বাগানের প্রতিটা স্থায়ী আর অস্থায়ী শ্রমিককে এককালীন পাঁচ হাজার টাকা করে সহায়তা প্রদান করবে। আসামে এখন বার্ষিক প্রায় সত্তর কোটি কেজি চা উৎপাদন হয় এবং ভারতে মোট চা উৎপাদনের এটা প্রায় অর্ধেক। সম্প্রতি সুইডেনে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? শ্রী অনুরাগ ভূষণকে নিযুক্ত করা হয়েছে সুইডেনে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসাবে। সিনিয়র কূটনীতিক শ্রী অনুরাগ ভূষণকে সুইডেনে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ করা হয়েছে। রাজধানী স্টকহোম সুইডেনের, সরকারি ভাষা সুইডিশ, মহাদেশ ইউরোপ, প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন। সম্প্রতি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কোন দেশে পোলিওর প্রাদুর্ভাব ঘোষণা করেছে? পাপুয়া নিউগিনির পোলিওর প্রাদুর্ভাব ঘোষণা করেছে। দেখো, পাপুয়া নিউগিনিতে পোলিওর প্রকোপ বৃদ্ধির কারণে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই দেশটাতে প্রাদুর্ভাব ঘোষণা করেছে। এটা দু হাজার আঠেরো সালের পর প্রথম পোলিও প্রাদুর্ভাবের ঘটনা এরকম ঘটলো আর কি। দেশটার রাজধানী পোর্ট মোরেসবি আর লে শহরের নিকটবর্তী এলাকায় দুটো শিশুর শরীরে টাইপ টু পোলিও ভাইরাস শনাক্ত হয়েছিল। তো এই পোলিও ভাইরাসের এই ধরনটা মানে টাইপ টু যেটা, এটা হচ্ছে সিভিডিপিভি টু, যেটা সাধারণত টিকা গ্রহণের মাধ্যমে নির্মূল করা হয়।
উনিশশো পঞ্চান্ন সালে পোলিও টিকার আবিষ্কারক জোনাক সাল্ক, এটা ভালো করে মনে রাখবে। ডাক্তার অ্যালবার্ট সাবিন দ্বারা প্রকাশিত উনিশশো একষট্টি সালে প্রথম ব্যবহৃত টিকাটি হচ্ছে একটা live attenuated oral polio vaccine, O P V যেটাকে বলা হয়। তারপরে সম্প্রতি সিকিম রাজ্যের কততম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে? পঞ্চাশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে সিকিম রাজ্যে। ষোলোই মে উনিশশো পঁচাত্তর সালে সিকিম আনুষ্ঠানিকভাবে ভারতের বাইশতম রাজ্যে পরিণত হয়েছিল। প্রতি বছর ষোলোই মে সিকিম তার রাজ্য দিবস উদযাপন করে। উনিশশো চুয়াত্তর সালে পঁয়ত্রিশতম সাংবিধানিক সংশোধনী আইন অনুযায়ী সিকিমকে একটা সহযোগী রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল। এর মাধ্যমে সিকিমের জনগণের বৃহত্তর রাজনৈতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়েছিল। পরে ছাব্বিশে এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে ছত্রিশতম সাংবিধানিক সংশোধনী আইন দ্বারা সিকিমকে ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত করা হয়েছিল। দেখো, সিকিম গঠিত হয়েছিল উনিশশো পঁচাত্তরের ষোলোই মে। রাজধানী গ্যাংটক, আন্তর্জাতিক সীমানা তিনটে দেশের সাথে রয়েছে, চীন, নেপাল এবং ভুটান। এর উত্তর আর উত্তর পূর্বাঞ্চলে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বত রয়েছে, পূর্বে ভুটান, পশ্চিমে নেপাল এবং দক্ষিণে ভারতের অপর একটি রাজ্য পশ্চিমবঙ্গ রয়েছে। টোটাল ছটা জেলা রয়েছে। সরকারি ভাষা ইংরাজি। বিধানসভার সিট বত্রিশটা, রাজ্যসভার সিট একটা, লোকসভার একটা আসন, আর সিকিম হাইকোর্ট, এখানকার হাইকোর্ট যেটা গ্যাংটকে রয়েছে। প্রথম রাজ্যপাল বিবি লাল, বর্তমান রাজ্যপাল ওম প্রকাশ মাথুর, প্রথম মুখ্যমন্ত্রী কাজী লেনদুপ দর্জি আর বর্তমান মুখ্যমন্ত্রী Prem Singh Tamang. State animal red panda, state bird pheasant, state tree rhododendron. তারপরে সম্প্রতি সমুদ্রের জল লবণাক্তকরণের জন্য উচ্চ চাপ পলিমার ঝিল্লি কে তৈরি করেছেন? উচ্চ চাপ পলিমার ঝিল্লি তৈরি করেছেন ডিআরডিও। প্রতিরক্ষা গবেষণা আর উন্নয়ন সংস্থা সমুদ্রের জলকে পানীয় জলে রূপান্তর করার জন্য একটা উচ্চ চাপের পলিমার পলিমারিক মেমব্রেন প্রযুক্তি তৈরি করেছে। ডিআরডিও এই প্রযুক্তিটা সমুদ্রের জল পরিশোধনের জন্য ব্যবহৃত করবে, যেটা ভারতীয় কোস্টগার্ডের জাহাজ এবং অন্যান্য জলবাহী ক্ষেত্রে ব্যবহারের জন্য উপযোগী। এই প্রযুক্তিটা Defence Material Stores and Research and Development Establishment ডিআরডিওর কানপুর ভিত্তিক একটা গবেষণাগার, সেখানে তৈরি হয়েছে। আর এই প্রযুক্তিতে একটা ন্যানোপোরাস মাল্টিলেয়ার্ড পলিমারিক মেমব্রেন ব্যবহার করে, যেটা সমুদ্রের জলের লবণ আর অন্যান্য দূষণকারী পদার্থকে ছেঁকে ফেলে। এই প্রযুক্তিটা ভারতীয় কোস্টগার্ডের জাহাজগুলোতে ডিসালিনেশন প্ল্যান্টের জন্য ব্যবহার করা হবে। কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল প্রথম খেলো ইন্ডিয়া বিচ গেমস আয়োজন করবে? তো দেখো, এটা করবে দাদরা, নগর হাভেলি এবং দমন ও দিউ।
প্রথম খেলো ইন্ডিয়া বিচ গেমস উনিশ থেকে পঁচিশে মে দু হাজার পঁচিশ তারিখে দাদরা ও নগর হাভেলি এবং দমন আর দিউ কেন্দ্রশাসিত অঞ্চলে অনুষ্ঠিত হবে। প্রথম খেলো ইন্ডিয়া বিচ গেম সম্পর্কে আমরা যদি দেখি, দু হাজার পঁচিশের প্রথম সংস্করণে ছটা প্রতিযোগিতামূলক এবং দুটো প্রদর্শনী খেলা অনুষ্ঠিত হবে। প্রদর্শনী খেলায় কোনো পদক প্রদান করা হবে না। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে জম্মু ও কাশ্মীরে এবং গুলমার্গে খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস, আর দু হাজার পঁচিশের মার্চ এপ্রিলে দিল্লিতে খেলো ইন্ডিয়া প্যারা গেমস। দু হাজার পঁচিশের মে মাসে বিহারে সপ্তম খেলো ইন্ডিয়া যুব গেমস। এগুলো ভালো করে দেখে রাখবে। কম্পিটিটিভ স্পোর্টস, বিচ সকার, তারপরে তোমার পেনক্যাক সিল্যাট রয়েছে, তারপরে তোমার স্পিকরাও রয়েছে, কিক ভলিবল যেটাকে বলা হয়, এই যে কিক ভলিবল, বিচ কবাডি রয়েছে, বিচ ভলিবল রয়েছে, অ্যান্ড ওপেন ওয়াটার সুইমিং রয়েছে। নতুন খেলো ইন্ডিয়া গেমসের সূচনা কেন্দ্রীয় যুব বিষয়ক এবং ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া করলেন। Khelo India martial art games July August দু হাজার পঁচিশে হবে তামিলনাড়ু অ্যান্ড অন্ধ্রপ্রদেশে। খেলো ইন্ডিয়া ট্রাইবাল গেমস সেপ্টেম্বরে হবে ছত্তিশগড়ে। খেলো ইন্ডিয়া সুইডিশ সরি স্বদেশি গেমস এটা হবে, এগুলো মানে কবে হবে এটা এখনো ঘোষণা হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, হয়ে গেলে জানিয়ে দেবো তোমাদের। Water sports and North East games এটা মে জুন করে হবে দু হাজার পঁচিশে, এটাও কোথাও হবে, কোথায় হবে এখনো বলা হয়নি। Indian Institute of Foreign Trade সম্প্রতি কোথায় তার প্রথম বিদেশি ক্যাম্পাস খুলেছে? দুবাইয়ে তার প্রথম বিদেশি ক্যাম্পাস খুলেছে Indian Institute of Foreign Trade. দুবাইয়ে এক্সপো সিটির ইন্ডিয়া প্যাভিলিয়নে এই ক্যাম্পাসটা অবস্থিত, যা আইআইটি আইআইএফটি এর প্রথম বিদেশি ক্যাম্পাস। আন্তর্জাতিক ব্যবসায়িক শিক্ষার প্রচারের জন্য প্রথম বিদেশি ক্যাম্পাস এটা খোলা হয়েছে। Indian Institute of Foreign Trade I I F T হচ্ছে একটা পাবলিক বিজনেস স্কুল, যার সদর দপ্তর দিল্লি, নিউ দিল্লিতে রয়েছে। এরপর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। বিখ্যাত ওয়াঘা সীমান্ত রয়েছে পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে। আর তুঙ্গভদ্রা প্রকল্পটা কর্ণাটক আর অন্ধ্রপ্রদেশ রাজ্যের যৌথ প্রচেষ্টায় নির্মিত হচ্ছে। ব্রিটিশ ভারতের থিওসফিক্যাল সোসাইটির সদর দপ্তর কোথায় ছিল আর অ্যামাজন ডট কম এর প্রতিষ্ঠাতাকে, এই দুটো শেষকালে আজকে তোমরা কমেন্টে জানাও। এগুলো তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। চট করে আগের দিনেরগুলো আমরা একবার রিক্যাপ করে নেবো। নাইনটিন্থ মে দু হাজার পঁচিশে কি কি কোয়েশ্চেন ছিল। সপ্তম খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার পঁচিশে কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল পদক তালিকার শীর্ষে আছে? মহারাষ্ট্র। দু হাজার পঁচিশ সালে বিশ্ব খাদ্য পুরস্কার কে জিতেছেন?
মরিয়াঞ্জেলা হাঙ্গেরিয়া। নিচের কোন বিধানসভা সম্পূর্ণরূপে সৌরশক্তিতে পরিচালিত হবে? দিল্লি বিধানসভা। ফোর্বস দু হাজার পঁচিশ সালের সর্বোচ্চ বেতনভোগী ক্রীড়াবিদদের তালিকায় প্রথম স্থানে কে আছে? Cristiano Ronaldo. অলিম্পিকে স্বর্ণপদক বিজয়ী নীরজ চোপড়া দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারতীয় সেনাবাহিনী কর্তৃক সম্মানসূচক লেফটেন্যান্ট কর্নেল পদে উন্নীত হয়েছেন। ইনি নিম্নলিখিত কোন খেলার সাথে যুক্ত? Javelin throw. সম্প্রতি কোন শহরকে ভারতের প্রথম ভিক্ষুক মুক্ত শহর ঘোষণা করা হয়েছে? ইন্দোর। জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসীদের মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি কোন অভিযান শুরু করেছে? Operation killer. জাতীয় ডেঙ্গু দিবস কোন তারিখে পালিত হয়? May sixteen. Raika উপজাতি কোন রাজ্যে পাওয়া যায়? রাজস্থান। ভারত সম্প্রতি মালদ্বীপকে কত টাকা আর্থিক সহায়তা দিয়েছে? পঞ্চাশ মিলিয়ন ডলার। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি Current Affairs এর আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.